মালিক, এত আনন্দ কোথায় রাখবো গো? সুখের কোনো উপায় নাই, সুখের কোনো সীমা নাই। আর শাজিমে আমারে উঠাইলেন, জুতা লইয়া উঠলাম, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সবকিছু ভ্রমণ করাইলেন। এত আনন্দ কোথায় রাখবো? মনের ভিতরে কোনো কষ্ট নাই গো মালিক। সামান্য একটা কষ্ট লইয়া আমি দুনিয়ার জমিনে পদার্পণ করব। আল্লাহ জিগায়, বন্ধু সামান্য কষ্টটা কি জানতে পারি? দুনিয়ার জমিনে চলে যাবেন, আমি বন্ধুর বাড়িতে থেকে বন্ধু যাবেন, কষ্ট লইয়া যাবেন, আমি আল্লাহ বরদাস্ত করি না। বলুন না, কি এমন কষ্ট লইয়া আপনি যাবেন? নবী বলেন, মালিক আমারে আপনি সাত আসমানে টপকায় উঠাইছেন, মেরাজ করাইলেন, আমার উম্মতরা কি মেরাজ করতে পারবে? সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বেজার হইয়া যাইবেন এমন সুযোগ আমি আপনাকে দিব না, খুশি কইরা বিদায় করব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে গিফট করলেন পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ গিফট করলেন আর বললেন, বন্ধু আপনার সঙ্গে মেরাজ হয়েছে সাত আসমান টপকাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মতেরা পড়ে, ওয়াদা দিলাম এই পাঁচবার মেরাজ হবে আপনার উম্মতের সঙ্গে আমার দুনিয়া। সুবহানাল্লাহ। এখন এই পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বেন? দুইটা হাত তুইলা দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই পাক্কা নিয়ত, কয় ওয়াক্ত? আল্লাহ নবীকে নিয়ে মেরাজ করেছে সাত আসমানে, আর আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা মেরাজ হবে মুমিনের জমিনের মধ্যে। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কথা হয় না। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। বসেন। আপনারা দূর দূরান্ত থেকে বাদ জোহর, আমি মনে করছি মনে মনে যে মানুষ কোন প্যান্ডেল করবো কিনা সন্দেহ আছে, কারণ বাদ জোহর মাহফিল হয় না। আর মানুষের আমরা একটা স্বভাবের সাথে মিশ্রিত, আমরা রাত্রের বেলা আসার পরে খানা টানা খাইয়া ফান্টার মুখ দিয়ে সিগারেট একটা টান দিয়ে এরপরে মাহফিলে বয়। সেই জায়গার মধ্যে বাদ জোহর আপনারা খানায় খানায় প্যান্ডেল করে গেছে। তার মানে এই এলাকার মানুষ আল্লাহ প্রেমিক, দিন প্রেমিক, নবী প্রেমিক। আল্লাহ আপনাদেরকে কবুল করুক এবং আমার এই কথাগুলোর উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে যেন সহি আমল করার তৌফিক দান করে সকলে, আমিন। কথাবার্তায় কষ্ট দিলে মাপ চাই। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি।